সবাই ঐক্যবদ্ধ থাকবেন। যত মারবে তত বিজেপি বাড়বে, যত মারবে বিজেপি তত বাড়বে, যত আটকাবে তত বাড়বে। আমি সিপিএম এর রাজত্ব দেখেছি। এই সিপি মনোজ বার্মা পশ্চিম মেদিনীপুরের এসপি ছিল, আমি তাকে সেদিন দেখেছি। তারপরে ইঁদুর হয়েছিল, এখন মমতা তাকে আবার বাঘ করেছে। 26-এর পরে তুষার ঘোষ আর মনোজ বার্মা দুজনকেই ইঁদুরের থেকেও নিচে নামাবো। জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হানিফ ভাইয়ের রক্ত, হানিফ ভাইয়ের রক্ত, গুন্ডারাজের বিরুদ্ধে, গুন্ডারাজের বিরুদ্ধে। স্যালাইন দিয়ে একটা মাকে মেরেছে।